গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel অমরিকার blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু ওয়েদারটা একদমই ভালো নয়, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে। এক জায়গায় যাওয়ার আছে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
মামা বাড়ি।
মামা বাড়ি বলছে, কিন্তু মামা বাড়ি নয়, একটা সম্বন্ধ দেখতে যাচ্ছি। পাত্রপক্ষ না পাত্রীপক্ষ সেটা এখন বলবো না, একদম স্পটে গিয়েও জানাবো। এই যে আমার কর্তা এখন গাড়ি চালাচ্ছে, আমি একটু গাড়ি চালানো শিখতেছি। পারবো নি গাড়ি চালাতে, তবুও মিচ্ছামিচ্ছি একটু হাত রাখলাম আর কি। আর এই যে আমার ছেলে মেয়ে সব, মেয়ে কোথায় গেল? মেয়েও বসে আছে, ছেলে, আমরা সব মানে ভোর ভোর রেডি হয়ে পুরো বেরিয়ে পড়ছি। তো আমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আমার ছেলেও একটু গাড়ি স্টিয়ারিং ধরার চেষ্টা করছে। বাবা বন্ধুদের একটু হাই বলে দাও। হাই। ওকে একদম ঘুম থেকে সদ্য তুলে আনা হয়েছে, ও উঠবেই না একদম, ওকে জোর করে তুলে আনা হয়েছে। এখন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো এখন ভিডিওটা বন্ধ করি। ভিডিও করতে করতে যদি পুরো রাস্তা যাই তাহলে আমার পুরো ফোনের চার্জও শেষ হয়ে যাবে আর গ্যালারিও ভর্তি হয়ে যাবে। তাই এখনকার মতো ভিডিওটা বন্ধ করি। তো পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এখনকার মতো টাটা।
দুবড়ো।
বলো,
গাড়িতে গেল।
আমাদের এত সরু রাস্তায় কত বড় বড় লরি ঢুকে গেছে, এই পাশে বাস ওই পাশে লরি, বা রাস্তাটা পেরাবো কি করে, একদম জাম হয়ে যাচ্ছে। এইখানে জ্যাম জেলি সব হয়ে যাচ্ছে। বৃষ্টিটা একটু হালকা হালকা বন্ধ হয়েছে, তার মধ্যে আমাদের এরকম রাস্তা জ্যাম। তো দেখি কিভাবে পেরানো যাওয়া যায়। লরিটা আপাতত এখন পিছাচ্ছে,
ডাম্পার।
ও ডাম্পার সরি, একটা লরিও আছে। আর এই বাসটা আমাদের ওখান থেকে সাতটার সময় ছেড়ে এসছে।
ওই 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 লাইট দেখাচ্ছে।
মাইশোরা থেকে মাইশোরা কি সব নাম ফাম লেখা।
হসপিটাল মোড় থেকে পাঁশকুড়া স্টেশন,
কত
মাইশোরা থেকে এস এস পাটনা।
মাইশোরা থেকে
ওই মোটর সাইকেলগুলো চলে গেছে আগে, কিন্তু আমাদের গাড়ি কি করে যাবে? তো দেখো তোমাদের দাদাভাই দেখতে গেছিলো যে গাড়ির মানে কতটা কি জ্যাম্পে আটকে গেছে, কিন্তু দেখলো যে এসে যে গাড়ি বের করানো যাবেই না, আরও অনেকটা সময় লাগবে, তাই আমাদের তো লেট হয়ে যাবে, তাই আমরা গাড়িটা ঘুরিয়ে নিলাম, মানে আমাদের গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে।
মোটরসাইকেল।
আর আমাদের গাড়ির পেছনে দেখো কতগুলো গাড়ি আছে, আর বাইরে বৃষ্টিও হচ্ছে, যেতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আমাদের গাড়িটা ব্যাক করে নিলাম। আর এই দেখো আমাদের গাড়ির পেছনে কত গাড়ি ছিল। তো যাই হোক, আমরা এখন অন্য নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। তো তোমরা দেখো আর সঙ্গে থাকো, নাহলে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে। আমরা কতটা ঘুরে ঘুরে এলাম, কুড়ি মিনিট মতো আমাদের উল্টো রাস্তা দিয়ে ঘুরে আসতে হলো এই যে হাই রোডে ওঠার জন্য। সেখানে তো জ্যাম মনে হয় এখনো জ্যাম হয়ে আছে কি জানি বাবা। ফাইনালি আমরা হাই রোডে উঠতে পারলাম, একটা ভিতরের রাস্তা জানা ছিল, সেই রাস্তা দিয়ে আমরা এই হাই রোডে উঠলাম। তো পুরো আটটা দশ হয়ে গেছে, দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। টাইমটা দেওয়া আছে দশটার সময়। তো চলো বেশি বক বক না করে আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
সারা দিন বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ওয়েদারটা এমন শুরু হয়েছে যে খুব বৃষ্টি হচ্ছে। তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবে তো। এটা তো রবিবার আজকে, তো এখন আমি ভিডিওটা পোস্ট করব সোমবারে, তো সেই জন্য তোমাদের বললাম আর কি। তো এইখানে দেখো যে থার্মাল পাওয়ারের চুল্লিগুলো একদম মেঘে ধোঁয়া একদম ধোঁয়াশা হয়ে গেছে, তা একদম দেখাই যাচ্ছে না। আমি বাড়ি থেকে যেভাবে সেজে গুজে এসেছিলাম সেই সাজটা ঠিক পছন্দ হয়নি বলে আমার বোন আবার আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো আমার এই সাজটা আবার কেমন লাগছে কমেন্টে জানিও। এবার আমি যাব কোথায় সেটা তো তোমাদের এখনও বলা হয়নি। আমি যাব মেয়ে দেখতে, তো চলো মেয়ে দেখতে যাওয়া যাক।
চলে এসছি। এইখানে আমার ছোটবেলার স্কুল।
এই আমরা এখন চলে এসেছি মেয়ের বাড়িতে। প্রথমেই আমাদেরকে দিয়ে দিল হচ্ছে জল, তারপরে শরবত, তারপর আমাদের টিফিন খেতে বসিয়ে দিয়েছে। আমরা অনেকেই এসেছিলাম, তো টিফিন কী কী খাওয়াচ্ছে দেখতে পেলে। এবার এখানে মেয়েকে আনার জন্য প্রস্তুতি চলছে যে মেয়ে দেখবো আমরা, সেই জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে। এখানে একটা আলোচনা চলছে, তো আলোচনা তোমাদের শোনালাম না। এরপর আমাদের প্রায় দুটো বেজে গেছে, এবার তার জন্য আমাদের ভাত খাবার মানে ডাকতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে আজকের ভাতের মেনু, মানে দুপুরের মেনু। আর এই যে পাত্র, পাত্রর পাশেই আমি বসেছি। বাটা মাছ ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু হয়েছে আর আমার ছেলেকে খাওয়ানোর জন্য। তো এই যে পাত্র, পাত্রর পাশেই আমি তো খেতে বসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আসলে পাত্র আগে মেয়ে দেখে গেছে, এবার আজকে হচ্ছে ফাইনাল কথাবার্তা বলার ডেট, তাই আমরা সবাই মিলে এসেছি। আর ওই যে আমার বাবা বসছে ওইখানে। তো আজকে বিয়ের ডেট টেট ঠিক হচ্ছে, তারপরে যা যা সব কী সব থাকে না আলোচনা, সব আলোচনা আজকে হবে আর কি। তাই এতজন মিলে আমরা এখানে আজ এসেছি।
এইখানে আমার মামা বাড়ি, আমি একটু মামা বাড়িতে বেরু করতে চলে গেছিলাম। তো মামা বাড়ি থেকে আবার যাচ্ছি ভাইয়ের শ্বশুর বাড়ি। যা তোমাদের বলে ফেললাম, ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি এখন। ওই দিদা ছাড়তে আসলো, দিদা ওই দাঁড়িয়ে আছে।
বন্ধুরা অ্যাকচুয়ালি আমার ভাইয়ের যেখানে বিয়ের সম্বন্ধ ঠিক হচ্ছে ওখানে হচ্ছে আমার মামার বাড়ি। ওখান থেকে দু তিন মিনিট দূরত্বে আমার মামার বাড়ি। তাই আমরা একটু মামার বাড়িতে দুপুরে খাওয়া দাওয়ার পর মামার বাড়ি ঘুরতে চলে গেছিলাম। এবার যাচ্ছি ভাই যে মানে ভাই তো মেয়েকে দেখছে, এবার মেয়ের সঙ্গে একটু পার্সোনালি কথা বলবে, সেই জন্য একটু আমাকে ফোন করে ডাকছে, বলে তাড়াতাড়ি আয় মামা বাড়ি থেকে। তাই আমরা এখন তাড়াতাড়ি যাচ্ছি, আর আমার ছেলে আগে এগিয়ে গেছে। তো চলো, এই যে রাস্তা, গ্রামের রাস্তা, এই যে ঢালাই রাস্তা, এই যে একটা ম্যাও পুষি আসছে। তো এই যে মেয়ের বাড়ি ওই দূর থেকে দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে মেয়ের বাড়ি। হয়নি, ভাই হচ্ছে আমার মাসির ছেলে, আমার মাসির একমাত্র ছেলে আর একটি মেয়ে, মানে বোনের বিয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে ভাই। তো ভাই এখন মেয়ের সঙ্গে আলাদা করে কথা বলছে, একটু সেলফি সেলফি তুলছে। আমি একটু ভিডিওটা করলাম, তো কেমন হয়েছে। আর এখানে সবাই মিলে গ্রুপ ফটো তুলছি। এবার আমি গেছি মানে আমি তো জানো তোমরা সবাই, আমি তো ফটো তুলতে ভালোবাসি। আমার ছোটো মাসি সবাই মিলে একসঙ্গে একটু ভিডিও ফিডিও করছি। ওই যে আমার মাসির মেয়ে ওইখানে দাঁড়িয়ে আছে। তো এখানে সবাই একটু ভিডিও টিডিও তুলে নিলাম, ফটো তুলে নিলাম। আর এই যে আমাদের পাত্রীকে তো দেখলে তোমরা, কেমন লাগছে পাত্রীকে একটু কমেন্টে জানাও। আর এই যে পাত্রীর দিদি সবাই।
আমি ফটো তুলতে ভালোবাসি, তাই সবাইকে নিয়ে একটু ফটোটা তোলার পর এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো এখন আমরা এই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো এখান থেকে বেরিয়ে বাবাকে ছাড়বো বাবার বাড়িতে, তারপরে বাড়ি যাবো। জানি না কখন বাড়ি পৌঁছাতে পারবো। এই একটা সুন্দর কালী মন্দির, একটু সবাই নমস্কার করে নাও আর সবাই দেখতে থাকো এবার কখন বাড়ি পৌঁছানো যায়।
আমি তো দেখে এলাম মেয়ে বলে ফেলছি। তো চলো এবার আমরা বাড়ি যেতে হবে। এখন বেজে গেছে কটা বলো তো? সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আমাদের বাড়ি যেতে অনেক, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজছে আমার।
সাড়ে পাঁচটা না পৌনে ছটা। ঘড়ি দেখ তোর ঘড়ি।
ও আচ্ছা, পৌনে ছটা বাজে। তো চলো আমাদের বাড়িতে। আমার মেয়েকে কেমন লাগছে দেখো গাইস, আমার মেয়ে আজকে চুল বেঁধেছে, কি মিষ্টি লাগছে বলো।
আর দশ দিন বাদে না দশ বছর বাদে শ্যাম্পু করছে।
আমার মেয়েকে কেমন লাগছে তোমরা একটু জানিও। একটু বাপের বাড়ি ঘোরা হয়ে গেল রবিবার, আর কি বলবো, কিছু বলার নেই। এবার আমাকে বাড়ি যেতে হবে, বেশি বক বক না করে এবার বাড়ির দিকে রওনা দিই। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আমার ফোনে চার্জ শেষ, তাই আর ভিডিও বানাতে পারছি না। তোমরা ভিডিওটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, এখনকার মতো ভিডিওটা অফ করছি। টাটা সবাইকে, টাটা, ভালো থেকো, গুড নাইট, আগাম গুড নাইট। ছ আমি ছ মানে আমাদের গাড়ি ছটা বাজতে পনেরো মিনিট বাকি ছিল, স্টার্ট দিয়েছিল। তো বাড়ি এসেছি সাড়ে আটটাতে। তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন আমরা ঘুমাতে চলে এসেছি। এখন বাজে এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। তো সবাইকে গুড নাইট। দেখো এখনও মেকআপ টেকআপ ভালো করে উঠাতে পারিনি, চোখের তলা তলা যেন কালি পড়ে গেছে। চুল টুলগুলো খুলে দিয়েছি কিন্তু মেকআপ এখনও এই হয়নি। আর এখন ভীষণ ঘুম পাচ্ছে, ভীষণ টায়ার্ড। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি অন্য ভিডিও নিয়ে। তো তখন tata, good night, good night সবাইকে, সবাই ভালো থাকবে।